Hello friends, welcome to my channel Roam N Taste. সামনে মকর সংক্রান্তি, এখন চলছে পৌষ মাস। পৌষ মাস মানে বাঙালির কাছে হচ্ছে পিঠে পুলি উৎসব। আজকে আমি দুধ পুলি করে দেখাবো আর তার সাথে পিঠে সম্পর্কে কিছু কথা বলবো। আমার হাতে রয়েছে পিঠে। এই পিঠেটাকে বলা হচ্ছে ভাপা পিঠে অথবা সেদ্ধ পিঠে। এই সেদ্ধ পিঠে বহু বছর ধরে চলে আসছে। এই সেদ্ধ পিঠে অর্থাৎ এই পিঠে পিঠে কথাটা এসেছে সংস্কৃত শব্দ পিষ্টক থেকে। আমরা যদি বাংলা সাহিত্য ঘাঁটি, বাংলা সাহিত্যের প্রথম দিকের পুঁথিপত্রে আমরা সেভাবে কিছু পাই না, কিন্তু মধ্যযুগীয় যে বাংলা সাহিত্য, সেই বাংলা সাহিত্যের থেকে আমরা জানতে পারি যে পিঠে বাঙালির মিষ্টান্নে অর্থাৎ বাঙালির যে ভোজন পর্ব ছিল, সেই খাওয়া দাওয়া আহার, তার ভেতরে মিষ্টান্ন একটা বড় অংশ জুড়ে ছিল। আর সেই মিষ্টান্নর মধ্যে অবশ্যই ছিল পিঠে। আমরা কৃত্তিবাস ওঝা, ঈশ্বরগুপ্ত এইরকম বিভিন্ন কবিদের বই থেকে জানতে পারি যে পিঠে মিষ্টান্নের সাথে কিন্তু পিঠে ছিল, বরং তখন ছানার মিষ্টি ছিল না, মিষ্টি বলতে পিঠেকেই বোঝানো হতো। আর বিশেষ করে এই পৌষ মাসে পিঠে পুলি উৎসব কেন হয়েছিল? কারণ পৌষ মাসে নতুন ধান, নতুন গুড়, যেটাকে আমরা নলেন গুড় বলছি, খেজুর গাছের খেজুরদের রস থেকে যে গুড় তৈরি হচ্ছে, তো সেই গুড়, নতুন ধান এই মিলিয়ে তৈরি হতো। আর তার সাথে নারকেল, অবশ্যই নারকেল ছাড়া হবে না পিঠে। যে কোনো পিঠে তৈরি করতে গেলে বেশিরভাগ পিঠের মধ্যেই কিন্তু নারকোল একটা অনেকটা মানে অন্যতম জায়গা নিয়ে রয়েছে নারকোল। তো এই নারকোল, খেজুর গুড় আর ধান অথবা চালের গুঁড়ো, এই মিলিয়ে নানা রকম ভাবে পিঠে তৈরি শুরু হলো। আর বাংলার প্রত্যেকটা জেলাতে কিন্তু তাদের নিজস্ব নিজস্ব বৈচিত্র্যময় পিঠে রয়েছে। তো পিঠে এত রকম আছে যে তা হয়তো বলে আমি শেষ করতে পারবো না। আমি আজকে কিছু কিছু পিঠের নাম বলবো, আর কিছু সেই পিঠেগুলোর পেছনে কি ইতিহাস রয়েছে সেইগুলো একটু বলবো। আর শুধুমাত্র আরেকটা কথা বলার যেটা, সেটা হচ্ছে শুধুমাত্র কিন্তু বাংলা নয়, পিঠে উড়িষ্যাতেও আছে। শ্রী জগন্নাথ দেবের মন্দিরে ভোগেতে পিঠে একটা অন্যতম ব্যাপার, অন্যতম ভূমিকা ধারণ করে আছে পিঠে। আবার আসামে দেখতে গেলে আসামেও কিন্তু পিঠে রয়েছে। অর্থাৎ বোঝা যাচ্ছে সেই বাংলা, বিহার, উড়িষ্যা আর ওদিকে আসাম, এই জায়গায় পিঠে কিন্তু খুবই প্রচলিত। এবং পিঠে সংক্রান্ত এই যে পিঠে পুলি উৎসব, এই উৎসব পৌষ মাসে হবেই। আর বাঙালি মানেই হচ্ছে পিঠে, বিশেষ করে এটা বাংলার একটা ঐতিহ্য। এবং পরবর্তীকালে যখন ছানা চলে এলো তখন কিন্তু পিঠে সেভাবে একটু পিঠের মানে সেই পপুলারিটি হারিয়ে ফেললো, মানে অতটা পিঠে জনপ্রিয় হলো না। আর যা হয়, সংসার ভেঙে ছোট ছোট হয়ে যাচ্ছে। এখনকার দিনে আলাদা করে আগেকার দিনের মতন মা ঠাকুমা সকলে মিলে বসে পিঠে বানানো সেটা অনেকটা কমে গেছে। আর এই ব্যস্ততার যুগে পিঠে তৈরি করা মানে এতজনের পিঠে কে খাবে, এটাও একটা ব্যাপার। তারপর তো সুগার, ডায়াবেটিস এইগুলো রয়েইছে। তার ফলে পিঠের এখন জায়গা হচ্ছে বাঙালির রান্নাঘর থেকে, রান্নাঘরে তো আছে, বাট বাঙালির রান্নাঘর থেকে পিঠে এখন জায়গা করে নিয়েছে মিষ্টির দোকানে, ফুড স্টলে, আর বিভিন্ন জায়গায় যে পৌষ পার্বণ উৎসব হচ্ছে সেই উৎসবেও পিঠে পুলি উৎসব বলে আলাদাভাবে কিন্তু পিঠে জায়গা করে নিয়েছে। তো আজকে চলো দেখি, আমি খুব সহজ উপায়ে দুধ পুলি করা শেখাচ্ছি এবং এই দুধ পুলিটা করতে খুব যেমন কম সময় লাগছে, খেতেও দুর্দান্ত লাগে। তাহলে আর দেরি নয়, অনেক কথা বলেছি, এবার পিঠে করা যাক।
দুধ পুলি করার জন্য প্রথমে আমি ফ্রাইং প্যানে নিয়ে নিয়েছি নারকেল কোড়ানো। এটা পুরো গোটা একটা নারকেল কোড়ানো রয়েছে। আমি কোনো রকম কোনো তেল, ঘি, মাখন কিছু ব্যবহার করিনি। ফ্রাইং প্যানে শুধু নারকেল কোড়াটাই দিয়েছি। নারকেল কোড়া দিয়েছি, আর এর সাথে দেবো আমি খেজুর গুড়ের পাটালি, অথবা তোমরা ইচ্ছে করলে নলেন গুড় অথবা লিকুইড যে খেজুর গুড় সেটাও তোমরা দিতে পারো। আমি পাটালিটা দিয়েছি। এবার পাটালিটা দিয়ে এটা ভালো, পাটালিটা একটু গরমে কী হবে, গলে যাবে। আর পাটালিটা দিয়ে তারপর ভালোভাবে কিছুক্ষণ নাড়তে হবে, কিন্তু খেয়াল রাখতে হবে এটা যেন খুব শুকিয়ে না যায়। খুব ড্রাই হয়ে গেলে ভালো লাগে না, একটু জুসি ব্যাপারটা থাকলে বেশি ভালো হয়। এইভাবে দেখো গুড়টা আস্তে আস্তে গরমে গলে যাচ্ছে, আর গুড়টা গলে গিয়ে খুব সুন্দরভাবে একটা পাক তৈরি হবে। এইভাবে আমার পুরটা রেডি হচ্ছে। এইভাবে আমার দুধ পুলির যে পুর, মানে পুলির মধ্যে যে পুরটা থাকবে, এই পুরটা এইভাবে রেডি করছি। এই পুর তোমরা শুধুমাত্র দুধ পুলি নয়, সেদ্ধ পিঠেতে দিতে পারো, অথবা সেদ্ধ পুলি যেটা, এছাড়াও পাটিসাপটায় দিতে পারো। তো নানা রকম পিঠের মধ্যে কিন্তু এই পুর ব্যবহার করতে পারো। এবার আমি অন্যদিকে কি করেছি, নিলাম চালের গুঁড়ো। দেখো চালের গুঁড়ো আমি নিয়েছি, আন্দাজটা বলে দিচ্ছি, মাপটা হচ্ছে 300 গ্রাম। 300 গ্রাম চালের গুঁড়ো নিয়েছি। এই চালের গুঁড়োর সাথে অনেকে কী করে সামান্য একটু ময়দা মেশায়, আমি কিন্তু কোনো রকম কোনো ময়দা মেশাচ্ছি না, শুধুমাত্র চালের গুঁড়ির ওপরেই আমি এই পিঠে তৈরি করছি। আর এতে আমি দিচ্ছি গরম জল, হালকা গরম জল দেবে, তাহলে এই পুলি খুব নরম থাকবে। এইভাবে দেখো, আর চালের গুঁড়োটা আমি সেদ্ধ চালের গুঁড়ো নিয়েছি, আতপ চাল এবং সেদ্ধ চাল দুটোই হয়। সেদ্ধ চালের গুঁড়ো নিলে এই তার পিঠে খুব নরম থাকে, আর দুধ পুলি যেহেতু মানে দুধে ফুটবে, এটা নরম থাকলে খুব ভালো লাগে। পরের দিনেও কিন্তু ওরকম নরমই তোমরা পিঠে, একদম নরম তুলতুলে পিঠে কিন্তু তোমরা খেতে পারবে, কোনো রকম কোনো শক্ত ইটের মতন হবে না। এইভাবে আমি প্রথমে লেচি করে নিচ্ছি। আচ্ছা, মাথায় রেখো, আমি কিন্তু বারবার বলছি ঈষদুষ্ণ গরম জলে কিন্তু এটা মাখবে।
ঈষদুষ্ণ গরম জলে মাখলে তবে নরম থাকে। চালের গুঁড়ির লেচিটা করা হয়ে গেছে। এই লেচি করে নিয়ে এবার সুন্দর মতন এইরকম মতন পাতলা পাতলা রুটির আকারে করে নিচ্ছি। এইটার মধ্যে আমি ওই নারকেলের পুরটা দেব। এর মধ্যে দেখো নারকেলের পুরটা আমি দিয়ে দিচ্ছি একদম ডাইরেক্ট, মানে কোনো রকম এটা কিন্তু আমি কোনো সেদ্ধ করিনি। অনেকে এইটা মানে চালের গুঁড়োটাও একটু সেদ্ধ করে নেয়, এরকম কিচ্ছু করার প্রয়োজন নেই। একদম ডাইরেক্ট চালের গুঁড়ো এইভাবে তোমরা লেচি করে নেবে, করে একদম সুন্দরভাবে কিন্তু আটকে যাবে, কোনো অসুবিধা হবে না, ফেটে যাওয়ার কোনো ব্যাপার নেই, কোনো রকমভাবেই ফাটবে না। তোমরা বুঝতে পারছো আমি কতটা বেশি পরিমাণ পুর দিয়েছি দেখো, তাহলেও কিন্তু কোনো রকম ফাটেনি। এবার দুধ ফুটছে, দুধ আমি নিয়েছি 1 লিটার দুধ, সেই 1 লিটার দুধ ফুটে গেছে। ফুটে যাওয়ার পরে আমি এই পুলিগুলো দুধের মধ্যে দিয়ে দিলাম। বলে দিই, এই দুধটা যখন ফুটছে তখন কিন্তু আমি খেজুর গুড় দিইনি। খেজুর গুড়টা আমি আলাদা আরেকটা এই যে ফ্রাইং প্যানেই আমি করে নিয়েছিলাম, অল্প একটু দুধ দিয়েছি এবং খেজুর গুড়টা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এটা কিন্তু একদম লাস্টে দেবে। ততক্ষণে পুলি কিন্তু একদম ফুলে উঠেছে, দেখো পুলি সেদ্ধ হয়ে ফুলে গেছে। তারপরে কিন্তু লাস্টে খেজুর গুড়টা দেবে। লাস্টে খেজুর গুড় দিয়ে কিছুক্ষণ রাখবে, তারপর নামিয়ে নেবে। তোমার অসাধারণ দুধ পুলি রেডি। আর এই দুধ পুলিটা খেতে অসাধারণ, শুধু তাই নয় এটা কেটেও যাবে না, কারণ তুমি খেজুর গুড়টা একদম লাস্টে দিচ্ছ। খেজুর গুড় প্রথমে দিলে অনেক সময় কেটে যায়, সেই জন্য দুধ একদম ফুটে গেল, পুলি ফুটে যাবে, তারপর করবে।
বন্ধুরা, এই দুধ পুলি খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। আর প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সাপোর্ট করো। আর পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে আমার সাথে থাকার জন্য। সকলে ভালো থাকো। আজকের মতন টাটা।